আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে একটি মজার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার মা বাড়িতে বানিয়েছিল ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে রান্না করার জন্য প্রথমে কিন্তু এখানে মা সর্ষে, জিরে আর আদা রসুনগুলো শিলে বেটে নিয়েছে খুব সুন্দর করে। আদা, জিরে, রসুন আর সর্ষেটা খুব সুন্দর করে শিলে বেটে নিতে হবে, একদম মিহি করে। তোমরা মিক্সিতে ইউজ করতে পারো। বেটে নেওয়ার পরে এখানে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা কিন্তু আদা বাটা থাকবে, পুরোপুরি মিহি করলে ভালো লাগবে না, কারণ লঙ্কাটা একটু মুখে না পড়লে ভালো লাগে না। এরপরে দেখছো এখানে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে রাখা আছে। মাছগুলোকে একটা একটা করে কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কড়াইতে তেল নেই। কড়াইতে মাছগুলো দেওয়ার পরে এখানে বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা দেওয়ার পরে ওপর থেকে লবণ ও একটু হলুদ ছড়িয়ে এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাছটাকে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করতে হবে। মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করার পরে বাটনার যে পানিটা ছিল এখানে পানিটা অ্যাড করে দিয়ে চুলার আছে মাছটাকে কিন্তু ঢাকা দিয়ে অনেকক্ষণ বসিয়ে রাখতে হবে। প্রায় 15 মিনিট মতো মাছটাকে বসিয়ে রেখেছি পরিমাণ মতো পানি দিয়ে। তোমরা চাইলে বেশিক্ষণ রাখতে পারো। এরপরে যখন মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে, ঝোলটা যখন অনেকটাই কমে যাবে, ওপর থেকে একটু ধনেপাতা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে একটু ফ্লেভারের জন্য। ধনেপাতাটা এখানে ইউজ করেছি ফ্লেভারের জন্য, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু আমি এখানে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে, এবারে সুন্দর করে কিন্তু সার্ভ করে নিতে হবে। এভাবেই রান্নাটা করে নিও ভোলা মাছের ঝাল। যারা যারা ভোলা মাছ খেতে চাও না বা একদমই ভালো লাগে না, এভাবে রান্না করলে আশা করি খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ হয়ে থাকো সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। একইভাবে তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য প্রচুর প্রচুর সবাইকে thank you. এভাবে আমার ভিডিওগুলো দেখো পুরোপুরি না টেনে। তোমাদেরকে অনেক অনেক thank you আমাকে সাপোর্ট করার জন্য, কমেন্ট করার জন্য। কোথা থেকে কমেন্ট করছো আমাকে নেক্সট টাইম থেকে জানাবে। কি আজকের মতো এই পর্যন্তই, নতুন রান্না নিয়ে আসবো আবার কাল। খোদা হাফিজ।